অনেকে দামি দামি bike কেনেন, কিন্তু বাইকের যে ঢাকার যে সৌন্দর্য রাখার জন্য যে কাভারটা, এটা কিন্তু অনেক সময় কেনেন না, আর অনেক সময় পান না ভালো মানের, যেটা কিনা পুরো bike কাভার দিয়ে পুরো বডি কাভারটা ঢাকার মতো কিন্তু হয় না। আসলে যে যার মতো করে বানায় গড়বড়তায়, কেউ ইউজ করতে পারলে ইউজ করতে পারলো, না করতে পারলে না করতে পারলো। কিন্তু হৃদয় ভাই সারা বাংলাদেশে বাইকারদের কথা চিন্তা করে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেছি কিন্তু আমাদের উন্নত মানের bike কাভার। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে গ্রিপার থেকে শুরু করে সবকিছু উন্নত মানের এবং ভালো মানের টাকাও খরচ করা হয়েছে।
একটা বাইকের সাথে কিন্তু আমাদের খুব জরুরি বাইকের কভারটা, কারণ যে কোনো জায়গাতে আপনি বাইকটা এত টাকা একটা bike এই 600 টাকার একটা কভারের জন্য যদি না ঢাকে রাখে, এইটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে,
তাই আমাদের কিন্তু অনেক টাইমে দেখতে মানে বলে ঘোড়া কিনে, কিন্তু ঘোড়া চাবুক কিনে না, ঘোড়া চালাবো কেমন?
চালাবো কেমনে?
তাই bike কিনলে অবশ্যই এই কাপড়টাও খুব গুরুত্বপূর্ণ।
বাহারি কালারের কিন্তু চলে আসছে কিন্তু বাইকের কাভার। আসলে bike থাকলেই হলো না, একটা bike কাভার দরকার, কারণ ফ্যাশন বা সৌন্দর্য শুধুমাত্র বাইকের পরে না, তার কাভারটার পরও। চমৎকার একদম রেডিয়েন্ট কালারে কিন্তু bike কাভার চলে আসছে আমার কাছে, মাত্র 600 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন অলিভ কালারের যেটা হচ্ছে, আসলে বিভিন্ন ভ্যারিয়েশন কালারের কিন্তু মানুষ পছন্দ করে, তাদের জন্য কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন ওয়াও অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আসবো। ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে এবং আরো অনেক কালার অলরেডি আমাদের ফ্যাক্টরিতে বানানো হচ্ছে। That's why আমি দুটো বাইককে রেখেছি একই কাভার, যে কাভারটা বাংলাদেশের যত বড় বড় bike আছে, ভালো ভালো bike আছে, সেই কথা চিন্তা করে, যেহেতু আমি একজন বাইকার এবং এই bike রিলেটেড দীর্ঘদিন ধরে আসি আর আমাকে সবাই ভালোবাসে, তা সেক্ষেত্রে আমি এই কাভারগুলো তৈরি করেছি আমাদের ফ্যাক্টরি থেকে। দেখতে পাচ্ছেন নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেছি এবং হিউজ লট অফ প্রোডাক্ট কিন্তু আমার এখানে কিন্তু আরও আছে বিভিন্ন কালারের। একটু কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি, red colour, blue colour, black colour, silver colour সবকিছু কিন্তু এখানে আছে। পাশাপাশি আমি বলতে পারবো দুটো bike কাভার এত চমৎকার করে রেখেছি যেটা কিনা সারা বাংলাদেশে আমি চাচ্ছি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাক আমার এই প্রোডাক্টটা। আমি হিউজ সেল করতে চাই এই প্রোডাক্টটা, কারণ কি যে অনেক বাইকাররা আছে তাদের এত দামি দামি bike, 1 লাখ টাকা 50,000 টাকা bike, কিন্তু একটা ভালো মানের কাভার পায় না তারা। যে কোনো জায়গার থেকে একটা bike কাভার নিয়ে চলে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু ভালো ফিডব্যাক পায় না, কিছুদিন পরে সেটা নষ্ট হয়ে যায়, ডিস্ট্রয় হয়ে যায়। সেক্ষেত্রে আমি উন্নত মানের একটি ভালো কাপড় দিয়ে আমি এই প্রোডাক্টগুলো তৈরি করেছি, যেটা কিনা টুইন পার্ট, দুই পার্টে ইউজ করা যাবে, পাশাপাশি এটা খুব ভালো মানের হবে। তা বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। হৃদয় ভাইয়ের যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে ইনশাল্লাহ আপনারাও কিন্তু অনেক বেশি বেশি হেল্পফুল হবেন আমার দ্বারাই, কারণ আমি ভালো মন নিয়ে আপনাদের সামনে আসি নতুন নতুন সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। ইনশাল্লাহ পাশে থাকবেন, দেশে দেশে বাইরে যারা প্রবাসী বাইরে আছেন এবং আরো যে ক্যাম্পিং হবে সেখানে ক্যাম্পিংগুলো আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।